তুমি জানো, দারিদ্র্য কোনো অভিশাপ না, এটা শুধু একটা মানসিক অবস্থা। একজন গরিব মানুষ আর একজন ধনী মানুষের মধ্যে পার্থক্য টাকা না, চিন্তার ধরন। আজকের ভিডিওতে আমি তোমাকে এমন একটা চিন্তা শেখাবো যেটা বদলাতে পারলেই তুমি নিজের জীবন বদলে ফেলবে। গরিব থেকে কোটিপতি হওয়া শুধু সম্ভব না, বাস্তব। আমাদের সমাজে অধিকাংশ মানুষ ভাবে আমার ভাগ্য খারাপ, তাই আমি গরিব। কিন্তু সত্যি হলো, তুমি তোমার চিন্তা অনুযায়ী জীবন তৈরি করো। যেভাবে তুমি চিন্তা করো সেভাবেই কাজ করো, আর তোমার কাজই তোমার ভবিষ্যৎ তৈরি করে। একজন ধনী মানুষ ভাবে আমি পারবো, আমি উপায় খুঁজে নেব। একজন গরিব ভাবে এটা আমার পক্ষে সম্ভব না। দুজনের পার্থক্য এখানে চিন্তায়। যে ভাবে আমি পারবো না সে শুরু করেই না, আর যে ভাবে আমাকে করতেই হবে সে পথ খুঁজে পায়। এই একটা চিন্তা হলো, সমস্যা না দেখে সমাধান ভাবো। ধনী মানুষ প্রতিটি সমস্যায় সুযোগ খোঁজে, গরিব মানুষ প্রতিটি সুযোগে সমস্যা দেখে। যখন তুমি অভিযোগ করা বন্ধ করে দায়িত্ব নেওয়া শুরু করো। জ্যাক মা ছিলেন একজন স্কুলের ইংরেজি শিক্ষক। 40 বারের বেশি চাকরির জন্য আবেদন করে ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি ভাবতেন, আমি না পারলে অন্য কেউ পারছে, আমিও শিখতে পারবো। একদিন তিনি দেখলেন ইন্টারনেটের শক্তি। তখনই তার মাথায় আসলো সেই চিন্তা, চীনকে আমি অনলাইনে যুক্ত করব পৃথিবীর সাথে। সেই চিন্তা থেকে তৈরি হলো আলিবাবা। আজ জ্যাক মা বিশ্বের বিলিয়নিয়ারদের একজন। তাকে ধনী বানিয়েছে সেই একটা চিন্তা, সমস্যা না দেখে সুযোগ দেখা। তোমার মস্তিষ্ক একটা কম্পিউটারের মতো। যদি তুমি প্রতিদিন বলো আমি পারবো না, তোমার ব্রেইন সেটা বিশ্বাস করতে শুরু করবে। কিন্তু যদি প্রতিদিন বলো আমি পারবো, আমি উপায় খুঁজে নেব, তাহলে তোমার ব্রেইন সেই দিকেই কাজ করতে শুরু করবে। চিন্তা বদলাতে হলে তিনটি অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি আরও ভালো হব। নেতিবাচক লোকদের থেকে দূরে থাকো। প্রতিদিন কিছু শেখার অভ্যাস করো। তুমি যত জানবে তত উপার্জন করবে। অজুহাত নয়, অ্যাকশন নাও। সময় নষ্ট নয়, সময় বিনিয়োগ করো। টাকা কামানোই নয়, মূল্য তৈরির চিন্তা করো। অন্যকে দোষ নয়, নিজের দায়িত্ব নাও। ভয় নয়, সুযোগ দেখো। যে মানুষ এই পাঁচটা চিন্তা নিজের মধ্যে গড়ে তোলে তার জীবনের দিক ঘুরে যায়। আজকের যুগে তোমার হাতে একটা মোবাইল ফোনই তোমার সবচেয়ে বড় সম্পদ। ডিজিটাল স্কিল শিখে তুমি ঘরে বসেই টাকা ইনকাম করতে পারো, যেমন video editing, graphic design, digital marketing, app বা ওয়েব ডেভেলপমেন্ট। কিন্তু তার আগে দরকার সেই চিন্তা, আমি পারবো, আমি শিখব। কারণ স্কিল শেখা কঠিন নয়, মানসিক বাধা ভাঙা কঠিন। যদি ভিডিওটি তোমার মন ছুঁয়ে যায় তবে একটাই কাজ করো, নিজের জীবনে আজ থেকে চিন্তাটা বদলাও। আর মনে রেখো, গরিব বা ধনী তুমি চিন্তার ফলাফল। এটাই ছিল আজকের গল্প। আমি Uddipto Mind থেকে বলছি, নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি পারবে।